হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষের এ এবং বি ইউনিটের ভর্তি পরীক্ষার কাট মার্কস কত হতে পারে এবং মেরিট উইশ কি কোন সাবজেক্ট পেতে পারো সেই সংক্রান্ত বিস্তারিত অ্যানালাইসিস করা হবে আজকের প্রতিবেদনে। শিক্ষার্থী বন্ধুরা, এ ইউনিটের অন্তর্ভুক্ত যে সাবজেক্টগুলো রয়েছে, যেখানে সাবজেক্ট রয়েছে এগ্রিকালচার, ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স ও ফিশারিজ, এই তিনটি সাবজেক্ট রয়েছে। এই তিনটি সাবজেক্টে টোটাল আসন সংখ্যা রয়েছে 535টি, 535টি আসন সংখ্যা রয়েছে। তবে তোমাদের এ ইউনিটে তিনটি শিফটে কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, তিনটি শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এই তিনটি শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় তোমাদের এখান থেকে 535টি আসন কিন্তু তিনটি ভাগে ভাগ করা হয়েছে। এখন আসি, এই যে 535টি আসন তিনটি ভাগে ভাগ করলে প্রতিটি শিফটে আসন সংখ্যা দাঁড়ায় 178টি করে, 178টি করে প্রতিটি শিফটে আসন সংখ্যা দাঁড়ায়। তবে এই যে আসন সংখ্যা 178টি, এই আসন সংখ্যার মধ্যেই কিন্তু প্রতি শিফট থেকে মেরিট উইথ সাবজেক্ট প্রোভাইড করা হবে। তবে এই 178 মধ্যে যে সকল শিক্ষার্থী 500 মেরিটের মধ্যে যারা থাকবে তারা কিন্তু এখান থেকে একটি সাবজেক্ট পাবে, তিনটি সাবজেক্টের মধ্যে একটি সাবজেক্ট পাবে। অতএব তোমাদের আবার বলি, প্রতি শিফট থেকে 178 করে আসন সংখ্যা রয়েছে, 178টি করে আসন সংখ্যা রয়েছে। তবে এই 178 মধ্যে যে সকল শিক্ষার্থী 500 মেরিট পজিশনে রয়েছে সে সকল শিক্ষার্থীরা এখান থেকে একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত বা সিলেক্টেড হতে পারবে। তবে তোমাদের এখানে কাট মার্কস কত হতে পারে শিক্ষার্থীরা, তোমাদের জিপিএ সহ টোটাল নম্বর রয়েছে 125, তবে এমসিকিউ রয়েছে 100। তবে এখানে 125-এর মধ্যে যে সকল শিক্ষার্থী 60+ কাট মার্কস হতে পারে, 60+ কাট মার্কস থাকলে তুমি এখান থেকে এই ইউনিট থেকে একটি সাবজেক্ট নিশ্চিত করতে পারবে। 60+ যে সকল শিক্ষার্থী কাট মার্কস থাকবে 125-এর মধ্যে, সে সকল শিক্ষার্থীরা এখান থেকে একটি সাবজেক্টের অন্তর্ভুক্ত করতে পারবে। তবে তোমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে এখানে এই ইউনিটের বেশি একটা তোমাদের কঠিন হবে না। তোমাদের যে সাবজেক্টটা তুমি প্রায়োরিটি দিতে চাও সেই সাবজেক্টে তুমি কিন্তু উপরে রাখবে। ধরো তুমি ফিশারিজ সাবজেক্ট পড়াশোনা করতে চাও, তবে ফিশারিজ সাবজেক্ট 1 নম্বরে রাখলে, দেন তুমি ভেটেরিনারি 2 নম্বরে রাখলে, এগ্রিকালচার 3 নাম্বারে রাখলে। তো এইভাবে কিন্তু তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারো। তবে এখানে কিন্তু আসন সংখ্যা রয়েছে, এগ্রিকালচার থেকে 375টি আসন সংখ্যা, ভেটেরিনারি থেকে 80টি আসন সংখ্যা এবং ফিশারিজ থেকে 80টি আসন সংখ্যা। তবে এই তিনটি সাবজেক্টে ভর্তি হওয়ার ক্ষেত্রে বা তোমাদের পাওয়ার ক্ষেত্রে অবশ্যই এইচএসসি পরীক্ষায় তোমাদের কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথ এই সকল সাবজেক্টে তোমাদের কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে এইচএসসি পরীক্ষা। তারপর তোমাদের জীববিজ্ঞান রয়েছে, বায়োলজি, এই সাবজেক্টগুলো অবশ্যই তোমাকে 4টি সাবজেক্টে অবশ্যই তোমাদের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই 4টি সাবজেক্টে ফোর্থ সাবজেক্ট, অর্থাৎ ফোর্থ সাবজেক্টও কিন্তু তোমাদের উত্তীর্ণ হলে তুমি কিন্তু এখান থেকে একটি সাবজেক্টে অন্তর্ভুক্ত করতে পারবে। এখন আসি তোমাদের বি ইউনিট। বি ইউনিটে যে আসন সংখ্যা রয়েছে যা তোমাদের এখানে অন্তর্ভুক্ত রয়েছে, প্রতিটি সাবজেক্টের আসন সংখ্যা বা সামনে রয়েছে। যেমন তোমাদের এখানে সিএসসি থেকে 60টি আসন সংখ্যা, ত্রিপলিতে 60টি আসন সংখ্যা, কেমিস্ট্রি থেকে 75টি আসন সংখ্যা। এই আসন সংখ্যার মধ্যে সকল আসন সংখ্যা নিয়ে টোটাল আসন সংখ্যা রয়েছে বি ইউনিটে 710টি আসন সংখ্যা রয়েছে। এখানে সকল সাবজেক্টের আসন সংখ্যা নিয়ে 710টি আসন সংখ্যা রয়েছে। তবে বি ইউনিটে তোমাদের 4টি শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, যেখান থেকে একটি শিফট রয়েছে আর্কিটেকচার, একটি শিফট রয়েছে আর্কিটেকচার, আর বাকি তিনটি হচ্ছে যারা আর্কিটেকচার বাদে যে এই সাবজেক্টগুলো যারা ভর্তি পড়াশোনা করতে চাও তাদের তিনটি shift, A B1, B2, B3, R architecture last পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে এখানে আর্কিটেকচার বাদে যে সকল শিক্ষার্থী তিনটি শিফট A1, B3, এই তিনটি শিফটে শিক্ষার্থীদের জন্য টোটাল আসন সংখ্যা রয়েছে 710টি। এই আসন সংখ্যার মধ্যে তিনটি শিফট রয়েছে, যেখান থেকে প্রতি শিফটে আসন সংখ্যা রয়েছে 236টি, 236টি আসন সংখ্যা রয়েছে প্রতি শিফট থেকে। তবে এই 236টি আসন সংখ্যার মধ্যেই প্রতি শিফট থেকে তোমাদের সাবজেক্ট প্রোভাইড করা হবে। তবে প্রতি শিফট থেকে 236টি আসন সংখ্যা রয়েছে। তবে এই 236টি আসন সংখ্যার মধ্যে যে সকল শিক্ষার্থী 550-এর মধ্যে যারা মেরিট পজিশনে রয়েছে তারা বি ইউনিটে প্রতি শিফট থেকে বি ইউনিটের একটি শিফট থেকে এখান থেকে একটি সাবজেক্টের তুমি অন্তর্ভুক্ত হতে পারবে। তবে তোমাদের এখানে সাবজেক্ট উইশ কে কোন সাবজেক্ট পেতে পারো। দেখো, আর্কিটেকচার ডিপার্টমেন্ট কিন্তু আলাদা, যেখানে 100 মেরিট পজিশনে যারা থাকবে তারা কিন্তু আর্কিটেকচার ডিপার্টমেন্টে উত্তীর্ণ হতে পারবে বা পড়াশোনা করতে পারবে।
এখন আসি তোমাদের এখানে স্ট্যাটিস্টিক্সে 550-এর মধ্যে যারা থাকবে তারা কিন্তু স্ট্যাটিস্টিক্স সাবজেক্টটি পাবে। ম্যাথ সাবজেক্টে যে সকল শিক্ষার্থী 400-র মধ্যে যারা থাকবে তারা ম্যাথ সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। ফিজিক্স সাবজেক্টের যে সকল শিক্ষার্থী 300-র মধ্যে যারা থাকবে তারা ফিজিক্স সাবজেক্টের অন্তর্ভুক্ত করতে পারবে। কেমিস্ট্রি যে সকল শিক্ষার্থী 250-এর মধ্যে যারা থাকবে তারা কেমিস্ট্রি সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। এবং আসি ইপিই, ইপি হচ্ছে তোমাদের সরি রাইটিং মিস্টেক, এখানে হবে এফপিই, যেখানে ফুড প্রসেস ইঞ্জিনিয়ারিং। এই সাবজেক্ট তোমাদের পেতে হলে যে সকল শিক্ষার্থী 200 মেরিট পজিশনে যারা থাকবে তারা এখান থেকে সাবজেক্টের অন্তর্ভুক্ত করতে পারবে। এবং আসি তোমাদের এই মানে তোমার এগ্রিকালচারাল ইঞ্জিনিয়ারিং। এখান থেকে যে সকল শিক্ষার্থী 250-এর মধ্যে যারা থাকবে তারা এখান থেকে সাবজেক্টের অন্তর্ভুক্ত করতে পারবে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং কিন্তু 50টি আসন সংখ্যা রয়েছে। এই আসন সংখ্যার মধ্যে যে সকল শিক্ষার্থী 200 মেরিট পজিশনে থাকবে তারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে অন্তর্ভুক্ত হতে পারবে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে যে সকল শিক্ষার্থী 180-র মধ্যে যারা থাকবে রয়েছে তারা কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অন্তর্ভুক্ত হতে পারবে বা সিলেক্টেড হতে পারবে। ইটিই ইলেকট্রিক্যাল টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং 60টি আসন সংখ্যা রয়েছে, যেখানে 1 থেকে 150-এর মধ্যে যারা থাকবে তারা কিন্তু এই সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। Triple E electrical and electronic engineering এই সাবজেক্টে যে সকল শিক্ষার্থী 100 মেরিট পজিশনে যারা থাকবে তারা এখান থেকে সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। সিএসসি সাবজেক্টে যারা 100 মেরিট পজিশনে থাকবে তারা সিএসসি সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে। তবে তোমাদের এখানে যে আসন সংখ্যা রয়েছে এই আসন সংখ্যার মধ্যে প্রতিটি শিফটে কিন্তু তোমাদের বলেছি প্রতিটি শিফটে 236টি রয়েছে আসন সংখ্যা। এই 236টি আসন সংখ্যা প্রতি শিফটে, এই আসন সংখ্যার মধ্যেই কিন্তু তোমাদের merit position with subject provide করা হবে। এখন আসি বি ইউনিটের কাট মার্কস কত হতে পারে। বি ইউনিটের কাট মার্কস তোমাদের 65 প্লাস। তোমাদের যদি কঠিন হয়ে থাকে কোশ্চেন যদি কঠিন হয়ে থাকে সেক্ষেত্রে তোমাদের প্লাস পয়েন্ট হতে পারে, 60 প্লাস হতে পারে, অথবা তোমাদের যদি ইজি হয়ে থাকে 65 প্লাস। এই কাট মার্কস যাদের থাকবে তারা কিন্তু বি ইউনিটের সাবজেক্টের অন্তর্ভুক্ত হতে পারবে।